হচ্ছে আল্লাহ পাকের একটা অর্ডার, মাত্র অর্ডার হতে দেরি হবে, এক মুহূর্তে লাখ লাখ মানুষের মৃত্যুর পয়গাম হবে। মালাকুল মউত ক্লান্ত হবে না, কারণ মালাকুল মউতকে আল্লাহ এত বড় বানিয়েছে, সারা দুনিয়াটা মালাকুল মউতের সামনে কামিসলি সাহান, একটা প্লেট একটা থালা আমার আপনার সামনে যেমন থালা প্লেটের ভিতরে খাবার যখন লোকমা বানায় খায়, একটা লোকমা মুখের ভিতরে দিতে সামান্য কোনো কষ্ট আমার হয় না। থালার ভিতরে লোকমাগুলো মুখের ভিতরে যেইভাবে দেই, আমার আপনার সামনে প্লেট থালা যেমন ছোট, সাত আসমান সাত জমিন মালাকুল মউতের সামনে এত ছোট। সুবহানাল্লাহ জোরে কোন, আল্লাহু আকবার জোরে বলে। মালাকুল মউতের সামনে সাত আকাশ সাত জমিন এত ছোট, আল্লাহ পাক সব কিছুর মৃত্যু দিবেন। আরশে আজিম বহন করে যেই ফেরেশতারা, কত বড় একটু চিন্তা করেন, আল্লাহর আরশে আজিমের খুঁটি ধরে রেখেছে যেই ফেরেশতারা, আইলা জাওফালাহু, যিনি কখনো খান না সবাইকে খান। অন্য ব্যাখ্যায় মুফাসসিরিনে কালাম লেখেন, যার কাছে সব কিছুর জবাব আছে, সব কিছুর জবাব দেওয়া লাগবে, এমন মালিককে সমাদ বলে, এমন মালিক যিনি তিনি কি? রসুলের কাছে একজন আরব বেদুইন আসছে। আরব বেদুইন বললেন, ওগো নবীজি, শুনলাম একটা বিচার নাকি হবে, কে করবে সেই বিচার? নবীজি বুঝে ফেলছে তার প্রশ্ন, বলতেছে ওই বিচার তো করবে আমার আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। আর দেরি নাই, আরব বেদুইন বলল, তাহলে তো আমার কোনো চিন্তা নাই, আমার কোনো দুশ্চিন্তা নাই। যদি আমার মালিকই বিচার করেন, আমার কেন চিন্তা হবে, কেন আমি চিন্তিত হব? আমার মালিক যদি বিচার করেন, আমি নামাজ শুরু করি আল্লাহু আকবার বলে, এখানে তো আমার মালিক আল্লাহর নামটা আমি নিই। আমি নামাজের ভিতরে সূরা পড়ি, সেইখানে আমার মালিকের নাম আমি নেই। রুকু করতে আল্লাহু আকবার বলে যাই, সুবহান রাব্বিয়াল আযীম বলে আমার রব আমার আল্লাহকে ডাকি। আবার রব্বানা লাকাল হামদ বলে যখন আমি উঠি তখনও তো মালিককে ডাকি। আবার যখন আমি সিজদার মধ্যে চলে যাই তখনও তো মালিককে ডাকি।